জিন্দাবাদ, জিন্দাবাদ। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জুবায়েদ রহমান হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে রাজশাহী মহানগর ছাত্রদল। রবিবার রাতে নগরের সিটি কলেজ মোড় থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মহানগর বিএনপি কার্যালয়ে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন রাজপাড়া থানা ছাত্রদলের আহ্বায়ক রায়হানুল ইসলাম রাতুল, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাজমুস সাকিব প্লাবন সহ মহানগর ও কলেজ শাখার নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা জুবায়েদ হত্যার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে জড়িতদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি করেন।
নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। সংগ্রামী ভাইরা, তারই প্রতিবাদে রাজশাহী মহানগর ছাত্রদলের উদ্যোগে এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিলে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট জিয়ার আদর্শে আদর্শিত ছাত্রদলের রাজপথের লড়াকু সৈনিকদের জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী মহানগর শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম। প্রিয় নেতৃবৃন্দ, এই 5ই আগস্টের পরে দেখবেন ছাত্র দলের যে নেতা কর্মীরা জুলাই গণ অভ্যুত্থানে যাদের যাদের অবদান রয়েছে, যারা সামনের সারি থেকে সংগ্রাম আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, তাদেরকে টার্গেট করে করে তাদেরকে হত্যা করা হচ্ছে। সংগ্রামী ভাইরা, এই ইন্টারিম সরকারকে হুঁশিয়ারি ভাবে বলতে চাই, রাজশাহী মহানগর ছাত্রদলের পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 146 জন কর্মী জুলাই গণ আন্দোলনে কিন্তু নিজের জীবন দিয়েছে। আমাদের ভাইদের টার্গেট করে করে হত্যা করা হচ্ছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পারভেজকে হত্যা করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্যকে হত্যা করা হয়েছে, আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আমাদের জুবায়েদ ভাইকে হত্যা করা হলো। কবে এর বিচার হবে? যদি ইন্টারিম সরকার বিচার করতে ব্যর্থ হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে কর্মসূচি দিবে সেই কর্মসূচির মাধ্যমে আবারও জুলাই গণ অভ্যুত্থানের মতো অভ্যুত্থান সৃষ্টি করবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা কখনো আন্দোলন সংগ্রাম করে পিছু হটি নাই। আমাদের ভাইদেরকে টার্গেট করে করে যারা হত্যা করছে, আমরা তাদের দ্রুত গ্রেপ্তারের আওতায় নিয়ে এসে সুষ্ঠু বিচারের জোর দাবি জানাচ্ছি, তাদের ফাঁসি কার্যকরের জোর দাবি জানাচ্ছি। বন্ধুরা আমার, ইতিমধ্যে দেখবেন আমার কাফি ভাই বলেছেন যে আজকে কিন্তু পারভেজ ভাইকে হত্যা করা হয়েছে, সাম্য ভাইকে হত্যা করা হয়েছে, আজকে রাত্রে জুবায়েদ ভাইকে হত্যা করা হলো, কালকে আমাদেরকেও হত্যা করা হতে পারে।
নেতৃবৃন্দ, আপনারা কেউ থেমে থাকবেন না। আমাদের ভাইদের রক্ত কখনো বৃথা যেতে দেব না ইনশাআল্লাহ। এই বলে আগামী যে ছাত্রদল যে আন্দোলন সংগ্রামের ডাক দিবে, সকলকে উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি মহান স্বাধীনতার ঘোষক বীর উত্তম জিয়াউর রহমান অমর হোক। অমানিসার পর হয়েছে শেষ, জনতার মাঝে ফিরবেই তুমি। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান, তোমার প্রতীক্ষায় বাংলাদেশ। সত্যের সেনানীরা নেবে না কো বিশ্রাম, আমাদের দেশ মুক্তির সংগ্রাম চলবেই অবিরাম।
Nabila Tasnim, CN Bangla news desk.